এই যে রাতের আধারে যাইতেছি ভূতের আস্তানা, ঠিক আছে? সবাই খালি কয় ভূত আছে, দেখি কি পাওয়া যায়। অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টার মতো। দেখা যাক কি পাই। কি নির্জন জায়গা, আমার তো এমনি ভয় পাইতেছে। মানুষ কয় ভূত নাকি আছে, মানুষের ঘাড় মটকায় একা। এই যে ভূতের মাঠে আইসা পড়ছি, কি ভয়ঙ্কর। মনটা যায় রাত ভরা এখানে একটা কি জানি কয়, পাটি বিছায় না হুইয়া থাকি ভূতের আস্তানা। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর ভূতের আস্তানা। চারিদিকে নির্জন। তো এই ঘরটিত মনে হয় ভূত টুত থাকে।